এই কুয়ার পানি খেলে নাকি সব রোগবালাই ঠিক হয়ে যায়। দর্শক, আমি এখন জান্নাতের কুয়ার সামনে দাঁড়িয়ে আছি। এই কুয়াকে বলা হয় জান্নাতি কুয়া। সাদা রঙের মাটি দিয়ে করা যেগুলো, এগুলো কিন্তু একদম অরিজিনাল স্ট্রাকচার, সেই হাজার হাজার বছর পুরানো স্ট্রাকচার। দেখেন, এই যে সেই অরিজিনাল স্ট্রাকচার। কুয়াটার আর্কিটেকচার কিন্তু সেই হাজার হাজার বছর পুরানো আর্কিটেকচারই ধরে রেখেছে। দেখেন আপনারা, ওই সময়কারও এই টাইপের আর্কিটেকচার ছিল মদিনাতে। এখানে আপনারা দেখতে পারতেছেন অনেকেই লাইনে দাঁড়ায় আছে এই পানিটা খাওয়ার জন্য। অনেকেই মনে করে যে এই পানিটা খাইলে নাকি সব রোগ বালাই ঠিক হয়ে যায়। অনেকে আবার মনে করে যে এই পানি খাইলে মনের যত আশা ছিল এবং যত ইচ্ছা ছিল, দোয়া ছিল, সব নাকি পূরণ হয়ে যায়।